অনেকে বলবেন কৃমি কি? আমরা 12টি পয়েন্ট আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sara Agro Dairy Farm আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় হয়েছে কৃমি মুক্ত করতে হবে গরুর খামার, তাহলে লাভবান হতে পারবেন আপনি। তাহলে আজকে আমরা জেনে নিই গরুকে কিভাবে কৃমি মুক্ত করতে হবে। অনেকেই বলবেন কৃমি কি? তো চলুন আমরা জেনে নিই কৃমি কি। কৃমি হলো বিভিন্ন দূরত্ব সম্পর্কিত বিপাক্ষিক প্রাণী, যাদের সাধারণত লম্বা নলাকল নলের মতো শরীর থাকে, কোনো অঙ্গ থাকে না এবং চোখ থাকে না। কৃমি নামের পরিচিতি বেশিরভাগ প্রাণী অমেরুদণ্ড প্রাণী। গরুর শরীরে প্রয়োজন নেই এই ধরনের একটি পরজীবী। আমাদের মানুষের শরীরেও কৃমি আছে, আমরা ছোটবেলায় থেকে জেনে এসেছি। এটি অবশ্যই সব প্রাণীর ভিতরেই থাকে। কৃমির আক্রমণ হলে গরুর খেতে চায় না, শরীরের পুষ্টির ঘাটতি দেখা দেয়, রক্ত স্বল্পতার কারণে ফ্যাকাশে দেখা যায়। আমরা অনেকেই দেখি যে রাস্তায় বা আশেপাশে এলাকায় দেখা যায় মাঠে বাঁধা অবস্থায় গরু থাকে। ওই গরুগুলো অনেক গরুই দেখা যায় তাদের হাড়ের সাথে মাংস লেগে থাকে, এরকম অবস্থা দেখা যায়। আপনারাও হয়তোবা দেখেছেন। কৃমিনাশক ওষুধ না খাওয়ার কারণে এসব সমস্যা হয়ে থাকে এবং খাবারের কারণেও অনেক সময় এই সমস্যা হয়। রক্ত স্বল্পতার কারণে এই বেশিরভাগ এই সমস্যাটা হয়। এবার আমরা জেনে নিই কিভাবে আমরা কৃমিনাশক ওষুধ গরুকে আমরা খাওয়াতে পারি। আমরা 12টি পয়েন্ট আপনাদেরকে বলবো। তো চলুন গবাদি পশুকে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর নিয়ম। 1 নম্বর হলো কৃমিনাশক ওষুধ সকালে খালি পেটে খাওয়াতে হবে। আমরা অনেকেই কৃমিনাশক ওষুধ গরুকে আমরা দুপুরবেলা অথবা রাতের বেলাও আমরা খাওয়াতে দেখি। অনেক ভুলের কারণে অনেক ক্ষতি হয় গরুর।
2 নম্বর, গরমের ভিতর কৃমিনাশক না খাওয়ানোই ভালো। যদি খাওয়াতে হয় তাহলে খাওয়ানোর সাথে সাথে গরুকে 10-15 মিনিট মতো সময় ধরে গোসল করাতে হবে এবং ফ্যানের নিচে রাখতে হবে। আমরা অনেকেই গরুকে গরমের মধ্যে কৃমিনাশক ওষুধ খাওয়াই, এই ভুলটা আপনাদের অবশ্যই করা যাবে না। অবশ্যই গরুকে যখন গরমের ভিতরে কৃমিনাশক খাওয়াতে হবে, অবশ্যই গরুকে 10 থেকে 15 মিনিট পানিতে গোসল করিয়ে নিতে হবে এবং ফ্যানের নিচে রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে দানাদার খাবারের পানির সাথে কৃমিনাশক ওষুধ খাওয়ালে কোনো কাজ করবে না। আমরা অনেকেই দানাদার খাবারের সাথে পানি মিশিয়ে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর চেষ্টা করি, অবশ্যই এটা খাওয়ানো যাবে না। খাবার পানির সাথে কৃমিনাশক ওষুধ খাওয়ালে কোনো কাজ করবে না, অবশ্যই এটা খেয়াল রাখবেন। 4 নম্বর পয়েন্ট, কৃমিনাশক ট্যাবলেট গুঁড়ো করে ছিটাগুড় বা কলা পাতার মুড়িয়ে খালি পেটে খাওয়াতে হবে, এটা অনেক কার্যকরী। 5 নম্বর, ওষুধ খাওয়ানোর পর কমপক্ষে 1 ঘন্টা কোনো ধরনের খাওয়া দেওয়া যাবে না। আমরা এই ধরনের ভুল সবাই করে থাকি। 6 নম্বর পয়েন্টটি, কৃমিনাশক ওষুধ নির্দিষ্ট মাত্রার চেয়ে বেশি পরিমাণ খাওয়ালেও কোনো ক্ষতি হবে না। আমরা অনেকেই মনে করি যে বেশি খাওয়ালে ক্ষতি হবে, এটা কোনো ক্ষতি হবে না। 7 নাম্বার, মাত্রার চেয়ে কম খাওয়ালে কৃমি তো মরবেই না, বরং আরও সক্রিয় হবে। তাই আমরা চেষ্টা করব কমপক্ষে একটু বেশি খাওয়ানোর চেষ্টা করব আমরা কৃমিনাশক ওষুধ। 8 নম্বর, গাভী বা ছাগির বাচ্চা দেওয়ার কমপক্ষে 45 দিন আগে আপনারা অবশ্যই কৃমিনাশক খাওয়াবেন না। 45 দিন পর আপনারা কৃমিনাশক ওষুধ বাচ্চাকে খাওয়াবেন। 9 নম্বর, 8 মাসের উপর গর্ভধারী গাভীকে কৃমিনাশক খাওয়ানো উচিত নয়। 8 মাসের নিচে খাওয়ানো যায়, এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন আপনারা। কিন্তু 8 মাসের উপরে গেলে আপনি অবশ্যই কৃমিনাশক ওষুধ খাওয়াবেন না, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। 10 নম্বর, নিয়মিত 3-4 মাস পর পর সকল গবাদি পশুকে কৃমিনাশক খাওয়াতে হবে। আমরা অনেকেই দেখি বছরে একবার আমরা কৃমিনাশক ওষুধ খাওয়াই। আমরা চেষ্টা করব 3 থেকে 4 মাস পর পর বা 3 মাস পর পর গরুকে আমরা কৃমিনাশক ওষুধ খাওয়াবো। 11 নম্বর, সদ্য ভূমিষ্ঠ গরুর বাচ্চাকে জন্মের 5 থেকে 7 দিনের মধ্যে পাইপারাজিন গ্রুপের কৃমিনাশক পাউডার খাওয়াতে হবে। 6 মাস বয়স পর্যন্ত প্রতি মাসে একবার করে আলবেন্ডাজল গ্রুপের কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে। 12 নম্বর, প্রতিবার কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর অবশ্যই মাত্রা অনুযায়ী লিভার টনিক খাওয়াতে হবে, কারণ কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পরে গবাদি পশুর লিভারের উপর দখল পড়ে, যে কারণে লিভার টনিক খাওয়াতে হবে। আমরা অনেকেই কৃমিনাশক ওষুধের খাওয়ানোর পর 1-2 দিন পর লিভার টনিক খাওয়াই না, এটা গরুর জন্য খুবই মারাত্মক। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর যদি খাওয়ার রুচি কমে যায় তাহলে রুচিবাদক পাউডার ট্যাবলেট খাওয়ালে দ্রুত রুচি ফিরে আসবে ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করবেন নিয়মিত কৃমি ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন আপনারা, অবশ্যই আপনারা গরু পালন করে লাভবান হবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, কাজের সময় খুঁজে পেতে সুবিধা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন।